স্বপ্ন ছিল এখানে আসার, কিন্তু আসা হয়নি ব্যস্ততার কারণে। কিন্তু এবার যে এলাম, এবার এসে তো এই যে বোলপুর বাস স্ট্যান্ডেই থাকি, ওখান থেকেই আর কি হোটেল থেকে এখানে এসে শুটিং করি, তারপর আবার ঘরে ফিরে যাই, রুমে ফিরে যাই। এখন পর্যন্ত বেড়ানো হয়নি, যদি একটু সুযোগ পাই তাহলে যাব।
এটাও একটা শিকড়ের মতো নাকি?
হ্যাঁ, একদম একদম একদম। তাই তো, রবীন্দ্রনাথ তো শেকড়ই আমাদের, ইচ্ছে তো আছে।
এখনো সময়।
এখন সেটা শুটিংয়ের যদি ফাঁক যদি পাই তাহলে পরে। আমার সবসময় গ্রাম পছন্দ। এখানে ঢুকে যতটুকু কাজ করছি, আশেপাশে যাচ্ছি, সবুজ মাঠ, গাছপালা সব কিছু এগুলোই ভালো লাগছে। এই গ্রামটাই আমার সবচেয়ে পছন্দ। গ্রামে জন্ম তো, গ্রামটাই বেশি পছন্দ। ওই কংক্রিটের শহরে আসলে ভালো লাগে না। ঢাকাতে থাকি ঠিকই, কিন্তু বছরে যখন একবার দুবার বা তিনবার গ্রামের বাড়িতে যাই তখনই আসলে ভালো লাগে, তখন মনে হয় বেঁচে আছি। ছেলে গ্রামে জন্ম, একটু গ্রামীণ চরিত্রে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, দেখা চরিত্রগুলো, হুম, যে এরকম ঘর বাড়ি এটা সেটা, এগুলো তো আমাদের গ্রামে বা ছোটোবেলা থেকে দেখেই বড় হয়েছে, তো নিজের মনে হয় সব কিছু, সমস্যা হয় না।